হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো GOPINATH FAMILY VLOG-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে এসেছি আর একটা গান নিয়ে আপনাদেরকে শোনাবো বলে। তো চলুন একটু গানটা শুনিয়ে নেই, কি গান গাইবো আজকে। মেঘ বলেছে যাবো যাবো, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। আমার জীবনে এই গান নিয়ে অনেক কাহিনী আছে, তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। যেমন আমি ছোটোবেলায় যখন গান শিখতে যেতাম, আমার মায়ের ইচ্ছা ছিল খুবই আমাদেরকে গান শেখানোর। আমরা অনেকগুলো ভাই বোন আছি, তো আমার মায়ের খুবই স্বপ্ন ছিল যে কেউ একজন গান গাইবে, কেউ একজন শিল্পী হবে। তো যখনই গান গাইতে যেতাম, চুরি করেই গান গাইতে যেতাম বলতে গেলেই চলে, কারণ আমার বাবা পছন্দ করতো না গান শেখাটা। তো যে স্যার আমাদেরকে শেখাতো খুবই ভালোবাসতো, আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক দূর আগিয়েও ছিলাম, কিন্তু সেই অবধি পৌঁছানো হলো না। তো খুবই মনে সাড়া দেয় সেই দিনগুলোর কথা হঠাৎ করে করে। তো আমার হাজবেন্ড মাঝে মাঝেই বলে, তুমি তো এত সুন্দর গান গাইতে, তো তুমি মাঝে মাঝে একটা করে নিজের গলায় একটা করে গান শোনাও না সবাইকে, দেখো না কে কতটা তোমাকে পছন্দ করে, তোমার গানটাকে কতটা ভালোবাসে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে এইভাবে সবাই থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কেমন গাইছি।